আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাক। আমি রেক্স, আর আপনি দেখছেন Paradoxical Sajid সিরিজের নতুন এপিসোড, অদৃশ্য শক্তি, কে চালায় এই পৃথিবী? তুমি কি কখনো ভেবেছ, সত্যিই কি আমরা নিজেরাই এই পৃথিবী চালাই, নাকি কোথাও কোনো অদৃশ্য শক্তি আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি আমাদের চিন্তা ভাবনাও পরিচালনা করছে? আজ আমরা খুঁজে দেখব সেই অদৃশ্য শক্তিকে, যেটাকে ইতিহাসে বারবার রহস্যের আড়ালে ঢেকে দেওয়া হয়েছে। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠি, কাজ করি, খাই, হাসি, কাঁদি, ঘুমাই। কিন্তু এই চক্রটা, এই রুটিনটা কে তৈরি করেছে? তুমি কি জানো, মানুষের জীবনের এই রুটিন, এই সিস্টেম এর পেছনে আছে এমন এক শক্তি যা হয়তো তোমার অজানা? আজকের বিশ্বে রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি, এমনকি চিন্তা সবই যেন একই অদৃশ্য সুতোয় বাঁধা। এমন একটা শক্তি আছে যাকে বলা হয় invisible power গ্রিড, একটা গোপন সিস্টেম যেখানে নীতি, তথ্য আর মানুষের স্বাধীনতা সবই নিয়ন্ত্রিত হয় সূক্ষ্মভাবে। তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে বড় বড় কোম্পানি, ব্যাংক আর টেক কর্পোরেশনগুলোর মালিকদের মধ্যে একটা অদ্ভুত সংযোগ আছে? তারা শুধু টাকা ছাপে না, তারা টাকা বানানোর নিয়ম বানায়। একজন বিশাল ব্যাংকার একবার বলেছিল, "Give me control of a nation's money and I care not who makes its laws." মানে যে টাকার নিয়ন্ত্রণ নেয়, সে পুরো পৃথিবীর সিদ্ধান্ত নেয়। কিন্তু এই সিস্টেম নতুন না। এই অদৃশ্য শক্তির ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন ব্যাবিলনের রহস্যময় পুরোহিত থেকে শুরু করে মিশরের গোপন সংঘ, রোমের ইলুমিনাটি এবং পরবর্তীতে আধুনিক গ্লোবালিস্ট গোষ্ঠী, সব জায়গায় দেখা যায় একটিই উদ্দেশ্য, মানুষকে আল্লাহ থেকে দূরে সরানো এবং নিজেদেরকে দেবতা বানানো। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়ুরিদুল্লাযীনা কাফারু লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা আস-সুফ ৬০-এর ৮। কাফেররা চায় আল্লাহর নূরকে নিভিয়ে দিতে তাদের মুখের ফু দিয়ে, কিন্তু আল্লাহ তার নূর পূর্ণ করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। এই অদৃশ্য শক্তির সবথেকে বড় অস্ত্র কি জানো? তোমার মস্তিষ্ক। তারা জানে একজন মানুষকে বন্দি করতে হলে তার হাত পা বাঁধার দরকার নেই, শুধু তার চিন্তা নিয়ন্ত্রণ করাই যথেষ্ট। তুমি লক্ষ্য করো, আজকের সিনেমা, মিউজিক ভিডিও আর ব্র্যান্ড লোগো সব জায়গায় একটি চিহ্ন বারবার ফিরে আসে, একটা চোখ, ত্রিভুজ, সূর্য বা পিরামিড। এগুলো শুধু ডিজাইন নয়, এগুলো সিম্বলিক প্রোগ্রামিং। তোমার চোখের সামনে যতবার এগুলো আসে, ততবার তোমার মস্তিষ্ক এটাকে নর্মাল মনে করতে শেখে। ধীরে ধীরে তুমি অজান্তেই তাদের চিন্তার জগতে ঢুকে যাও। আজকের বিশ্বে আমরা ভাবি আমরা স্বাধীন, কিন্তু আমরা আসলে অদৃশ্য শৃঙ্খলে বাঁধা। তোমার প্রতিটি ক্লিক, প্রতিটি ভিউ, প্রতিটি কথোপকথন সবকিছু এখন ডেটা হিসেবে বিক্রি হচ্ছে। AI, অ্যালগোরিদম, সার্ভেইলেন্স, এগুলোই নতুন দাসত্বের রূপ। তুমি হয়তো ভাবছ তুমি ইন্টারনেটে কিছু খুঁজছ, কিন্তু আসলে ইন্টারনেট তোমাকে খুঁজছে। আর সেই ডেটা দিয়ে তারা তৈরি করছে একটা নতুন বাস্তবতা, একটা ডিজিটাল প্রিজন, যেখানে তুমি বন্দি কিন্তু বুঝতেই পারছো না। যে নেতাদের তুমি সামনে দেখতে পাও, তারা অনেক সময় কেবলই পাপেট। পেছনে থাকে কিছু গোপন চুক্তি, অর্থনৈতিক চক্র এবং এমন কিছু গোষ্ঠী যাদের নামই তুমি জানো না। বিশ্বের প্রতিটি বড় পরিবর্তন, যুদ্ধ, সংকট, নীতি সব আগে থেকেই সিমুলেশন হিসেবে পরিকল্পিত হয়। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারপর নিজেরাই আসে উদ্ধারকর্তা হিসেবে। এই যুদ্ধ অস্ত্রের না, চিন্তার। এই যুদ্ধ আলোর সাথে অন্ধকারের। তারা তোমার ইমানকে ধীরে ধীরে দুর্বল করে দিতে চায়। তোমাকে বোঝায় তুমি নিজেই সব পারবে, তোমার আল্লাহর প্রয়োজন নেই। কিন্তু কোরআনে আল্লাহ বলেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। এই শক্তির চক্র ভাঙার প্রথম পদক্ষেপ হল সচেতনতা। তুমি যখন জানো তখন তুমি বুঝতে পারো, আর যখন বুঝতে পারো তখন তুমি মুক্ত হতে পারো। পৃথিবীর বড় বড় ঘটনা কখনোই আকস্মিক না। মহামারী, অর্থনৈতিক ধস, যুদ্ধ সব যেন এক মহাপরিকল্পনার ধাপ। সোশ্যাল মিডিয়া পর্যন্ত এমনভাবে সাজানো যাতে তোমার মনোযোগ আল্লাহর নূর থেকে সরিয়ে ভার্চুয়াল ডার্কনেসের দিকে নামা যায়। তুমি যত বেশি স্ক্রিনে আটকে থাকবে, তত বেশি দূরে যাবে বাস্তবতা থেকে। এটাই ডিজিটাল ডিসেপশন, যেখানে সত্যি মিথ্যা হয় আর মিথ্যা হয়ে যায় নতুন সত্য।
অর্থনৈতিক দিকেও একই খেলা চলছে। লোন, ক্রেডিট, কনজিউমারিজম এসবের মাধ্যমে মানুষকে নির্ভরশীল করে ফেলা হচ্ছে। তুমি যত বেশি খরচ করো, তত বেশি তোমার স্বাধীনতা হারাও। আসলে এটা এক ধরনের আধুনিক দাসত্ব, যেখানে তোমার শিকল অদৃশ্য কিন্তু অটুট। তবুও এই অন্ধকারের মাঝে একটা আলো আছে, আর সেটাই হলো এলম বা জ্ঞান। যে জানে সে চিনে ফেলে সত্য। যে সত্য জানে সে কখনো অন্ধকারের বন্দী হয় না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা আন-নূর 24 এর 35। আল্লাহ হলেন আসমান এবং জমিনের নূর। এই পৃথিবীর সব শক্তি, সব প্রযুক্তি, সব ক্ষমতা শেষ পর্যন্ত আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। যারা মনে করে তারা পৃথিবী চালায়, তারা আসলে এক ভুল ধারণায় বাঁচে। এক মুহূর্তে আল্লাহ চাইলে তাদের পরিকল্পনা ধ্বংস হয়ে যাবে। এই কারণেই আল্লাহর দিকে ফিরে আসা, সত্য জ্ঞান অনুসন্ধান করা আর মিথ্যা সিস্টেম থেকে মুক্ত হওয়াই সত্যিকার স্বাধীনতা। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব, Paradoxical Sajid, অদৃশ্য পাওয়ার, কে চালায় এই পৃথিবী? যদি তোমার মনে আজ একটু হলেও নতুন চিন্তার দরজা খুলে যায়, তাহলে এই ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, কারণ সামনের পর্বগুলায় আমরা উন্মোচন করব সেই সত্য যেগুলো ইতিহাস আড়াল করে রেখেছে। আমি রেক্স বিদায় নিচ্ছি এই প্রতিশ্রুতি দিয়ে, জ্ঞানই হল আলো, আর আলোর দিকেই আমাদের যাত্রা। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতু।